যে ইন্ডিয়ান পণ্য খামো না, এখন আওয়ামী লীগ চলে যাওয়ার পরে
এটা একটা ভাওতাবাজি কথা, এটা একটা সিটের বাটবার কথাবার্তা বলতে।
এগুলা মানুষের রিজিক রুজি, এগুলা দিয়ে মানুষের আঘাত করা উচিত না,
এটারে আপনার রাজনীতিকে ঢুকাইলে তো আপনি মাইর খাই যাইবেন।
না, কোনো তো কোনো প্রভাব পড়ে নাই।
ব্যবসা ব্যবসায় তো, ব্যবসা যদি আপনি না আনেন তাহলে আপনি লস না।
মনের আবেগে ক্ষোভের বশীভূত হইয়া বলতেছে আর
ভারতীয় পণ্য আগের সরকার ছিল, ওরা ইম্পোর্ট করছে, ওরা আনছে। এখন এই যে সরকার আসছে এই সরকার আনে কিনা এটা ওনাদের ব্যাপার, ওনারা সব কিছু করবে। এমনি তো কোনো প্রভাব পড়েনি, সব কিছু মালের দামে ঠিক মতন আছে এবং আস্তে আস্তে মালের দাম কমতেছে। যদি ভারত কম দামে দিতে চায় তাহলে বাংলাদেশিরা আনবো, আর যদি কম দামে না দেয় তাহলে তো ভারত থেকে আনবে না, বিভিন্ন রাষ্ট্র থেকে আনবো, যে দেশে আমাদের গরিবের জন্য সুবিধা হয়। কোনো সম্ভব না। আজ ৭১ বছর পর্যন্ত এই পর্যন্ত কোনো সম্ভব কোনো কিছু হয়েছে? এই যে পাকিস্তানতে আনে না তো চলে না, বেটারা খায় না। এটা একটা ভাওতাবাজি কথা, এটা একটা সিটের বাটবার কথাবার্তা বলতে কোনো এটা কথার ধারণা নাই। ভারতে বিক্রি করবো ওদের লাভ হইব, বাংলাদেশে আনবো তাদের একটু লাভ হইব। এই তো ব্যবসা, ব্যবসায় তো, ব্যবসা যদি আপনি না আনেন তাহলে আপনি লস না।
কারণ পণ্য ও দেশের পণ্য এ দেশে যাবে আসবে, এ দেশের পণ্য ও দেশে যাবে, যে যা যেটা প্রয়োজন সেটা আসবেই, এটা স্বাভাবিক। এগুলা মানুষের রিজিক রুজি, এগুলা দিয়ে মানুষের আঘাত করা উচিত না।
৫ই আগস্টের আগে যে সরকার ছিল তারা পাকিস্তান বিরোধী আছিল। তখন মানুষ বলছে এই দেশের সাধারণ মানুষে যে পাকিস্তানি কোনো পণ্য এই দেশে চলবে না, কিন্তু ঠিকই চলছে। এই যে ইন্ডিয়ান পেঁয়াজ যদি না আসে 200, 250, 300 টাকা কেজি পেঁয়াজ পাইবেন না। ইন্ডিয়ান মরিচ, ইন্ডিয়ান হলুদ, ইন্ডিয়ান ডাল, ইন্ডিয়ান জিরা, বর্তমান বাজারে বাংলাদেশে ইন্ডিয়ান জিরা ছাড়া কোনো জিরা নাই। তা আপনি খালি নাইসলে হইব নাকি? আপনি তো আগ পিস দেখতে হইব। আমি যদি নিজে স্বয়ং সম্পূর্ণ হইতে পারি তাহলে আমি আপনাকে ঘৃণা করতে পারি। এটা এখন বলতেছে মনের ক্ষোভ প্রকাশ করে। আসলে বাইরের জিনিসটা আমরা কোনোভাবে চলতে পারবো না, এটা 100%। আমি একজন সাধারণ ব্যবসায়ী হিসাবে, কারণ আমি যদি বলি খালি গায়ে জোরে যে ইন্ডিয়ান পণ্য খামো না, এখন আওয়ামী লীগ চলে যাওয়ার পরে আবার এই যখন আওয়ামী লীগ আসছিল তখন পাকিস্তানি পণ্য খামো না, এই বর্জন করো, কোনটা বর্জন হয়েছে? পাকিস্তানি চাইলের কেজি, বাসমতি চাইলের কেজি 550, 500 টাকা দুমসে খাইতেছে তো এই দেশে। আপনার যেটা নিত্য প্রয়োজন এটারে আপনার রাজনীতিকে ঢুকাইলে তো আপনি মাইর খাই যাইবেন। এখন ইন্ডিয়ার মতো দেশ, হ্যাঁ, পাকিস্তানের মতো দেশ যদি কয় যে আমরা বাংলাদেশে মাল দিমু না, কি তাদের লস হইব? তাদের মাল সারা পৃথিবীতে চলে, কিন্তু লস হইব আমার দেশের সাধারণ মানুষের। বর্তমান বাজারে যে জিরাটা, আস্ত জিরা, ইন্ডিয়ান ছাড়া আর কোনো দেশে জিরা আমাদের দেশে এখন আসে না। কি কইছি বুঝছেন? সারা বাংলাদেশেই তো চলতেছে। এখন যদি আমরা বদ্ধ করে দেন জিরা, আমরা 2000 টাকা কেজিও পাইতেন না।
এরপরে আপনার পেঁয়াজ, দেশি পেঁয়াজ 500 টাকা আমরা পান কিনা সন্দেহ আছে। এখনকার বাজারে 115 টাকা, 16 টাকা আমাদের দেশি পেঁয়াজ চলে। ইন্ডিয়ানটা আসাতে আপনার কিছুটা সাশ্রয়ী আছে।
না, কোনো তো কোনো প্রভাব পড়ে নাই। কারণ তো বর্তমানে যে এলসি পেঁয়াজ আগে যাইতো এর অনেক কমাহে, যে কেরালা আদা আইতো ইন্ডিয়ান, এটাও তখন কমাহে। কিন্তু দেশি আদা আইতেছে, দেশি পেঁয়াজ নতুন আইতেছে, চায়না রসুন আইতেছে, চায়না আদা আইতেছে, তো কোনো অভাব পড়ে নাই কোনো। বাজারে মনে করি পণ্যটা নাইলে তো একটু দেশি পেঁয়াজ, দেশি আদা, দেশি রসুনের দাম একটু বাড়বে, কিংবা দেশি ডাল দাম বাড়বে। ওটা তো মনে করেন যেই বন্ধ কথা কর কথা হনে শোনার পরেই তো মনে করেন কি যে 10 টাকা 8টা বাড়াই দেয়। এই কারণ বাজার, শ্যামবাজার।